এখন থেকে আপনার মোবাইলের স্ক্রিন অফ অন করার জন্য পাওয়ার বাটনে চাপতে হবে না। পাওয়ার বাটনে ক্লিক না করেও খুব সহজে মোবাইলের স্ক্রিন অফ অন করা যাবে। আমার মোবাইলে দুইটি সেটিংস অন করেছি, এই জন্য মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করলে স্ক্রিন অফ হয়, আবার ডাবল টাচ করলে স্ক্রিন অন হয়। এই অসাধারণ সেটিংস দুইটি আপনিও মোবাইলে অন করে রাখবেন, তাহলে পাওয়ার বাটন ব্যবহার করার প্রয়োজন হবে না, পাওয়ার বাটনে চাপাচাপি করতে হবে না, যার ফলে পাওয়ার বাটন ভালো থাকবে। আর কোনো সময় পাওয়ার বাটন নষ্ট হয়ে গেলে তো এই দুইটি সেটিংস অনেক বেশি কাজে লাগবে। চলুন দেখি কিভাবে আপনার মোবাইলে অসাধারণ সেটিংস দুইটি অন করবেন। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, সেটিংস থেকে home screen and lock screen সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে যদি শুধু হোম স্ক্রিন লেখা থাকে, হোম স্ক্রিন সেটিংস থাকে, তাহলে হোম স্ক্রিন সেটিংসে ক্লিক করবেন। Double tap to lock, double tap to lock এই সেটিংসটি অন করবেন, অফ থাকবে অন করবেন। লক স্ক্রিন সেটিংসে ক্লিক করবেন। আর আমার মোবাইলের মতো দুইটি সেটিংস এক জায়গায় থাকলে এই সেটিংসে ক্লিক করে লক স্ক্রিন সেটিংস ক্যাটাগরির double tap to wake or turn off screen সেটিংসটি on করবেন। লক স্ক্রিনে এই সেটিংসটি থাকবে। হোম স্ক্রিন এবং লক স্ক্রিনের এই দুইটি সেটিংস আপনার মোবাইলে যদি খুঁজে পেতে সমস্যা হয়, তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন double tap to lock, double tap to wake or turn off screen, দুইটি সেটিংস চলে আসবে। এখান থেকেও ক্লিক করে খুব সহজে দুইটি সেটিংস অন করতে পারবেন। তবু যদি আপনার মোবাইলের সেটিংস দুইটি খুঁজে পেতে সমস্যা হয়, তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ট্যাপ টু লিখবেন, double tap to turn off screen, double tap to turn on screen settings দুইটি চলে আসবে। এই দুইটি সেটিংস অন করবেন। আর মোবাইলে ডিফল্টভাবে সেটিংস দুইটি দেওয়া না থাকলে আপনি খুঁজলেও পাবেন না। সেটিংস দুইটি না থাকলেও মন খারাপ করবেন না, আমি একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। অ্যাপটি ইনস্টল করে সেট করে নেবেন। প্লে স্টোর থেকে screen on off with double tap অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করে সেট করবেন। আর অ্যাপটি সেট করতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। আশা করি এখন থেকে আপনার মোবাইলের পাওয়ার বাটন আর ব্যবহার করতে হবে না। পাওয়ার বাটনে চাপ না দিয়ে মোবাইলের স্ক্রিন অফ এবং অন করতে পারবেন।